হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমি আলোচনা করব হামজা এক্সপ্রেসকে নিয়ে। পরিবহন জগতে নতুন একটি অপারেটরের নাম হলো হামজা এক্সপ্রেস। নতুন হলেও বর্তমানে আলোচনার শীর্ষে রয়েছে এই পরিবহনটি। কারণ হলো বহরে সরাসরি চায়না থেকে সম্পূর্ণ বডি করিয়ে কমপ্লিট বাস যুক্ত করেছে তাদের বহরে। হ্যাঁ, তাদের বহরে যুক্ত হয়েছে এক unit C B U Higer K L Q six one two seven মডেলের ইকোনমি ক্লাস এসি বাস। এটি একটি সিবিইউ কোচ যা সরাসরি চায়না থেকে বডি হয়ে বাংলাদেশে এসেছে। বাসটির রুট নির্ধারণ তারা করেছে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার। বাসটির বডি পেইন্ট ইন্টেরিয়র এক কথায় অস্থির। আসলে সত্যি কথা বলতে কি, হামজা এক্সপ্রেস সরাসরি এইভাবে বাস নিয়ে এসে যে সাহসিকতার পরিচয় দিয়েছে, আমি মনে করি বাংলাদেশের বড় বড় পরিবহনগুলোরও এরকম একটি সাহসিকতা দেখানো উচিত। তারা বড় বড় এসি গাড়িতে লিলেন চেসিস বা অন্য ধরনের চেসিস ব্যবহার না করে চাইলে হাইগারের এই বাসগুলো আনতে পারে। বাসগুলোর সর্বমোট আসন সংখ্যা হলো আটচল্লিশটি, অর্থাৎ ইকোনমি ক্লাস বাসগুলোতে সিট ব্যবহার করা হয়েছে। যেহেতু বাসটা অনেক লম্বা, লম্বাতে প্রায় বলতে গেলে বাসগুলো সাড়ে বারো মিটার। আর এই বাসটার রেজিস্ট্রেশন নাম্বার হলো ঢাকা মেট্রো ব বারো তিন ছয় ছয় এক। কয়েক মাস আগে গাড়িটি চায়না থেকে চট্টগ্রাম পোর্টে এসে পৌঁছায়। তারপর মোটামুটি লম্বা একটা সময় যায় গাড়ির যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করতে এবং রেজিস্ট্রেশনও পেতে সময় লেগে যায়। সব কিছু যখন ঠিকঠাক হয় তখন গত তিন তারিখ অর্থাৎ তিন দশ দুই হাজার চব্বিশ তারিখ প্রথম ট্রিপ নিয়ে গাড়িটি ঢাকা থেকে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দেয়। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত বাসটির ভাড়া নির্ধারণ করা হয়েছে চোদ্দশত টাকা। বাসটির সবকিছুই মোটামুটি অটো এবং সুইচ সিস্টেম। আর আমি মনে করি হামজা এক্সপ্রেস সরাসরি বাস এনে যে সাহসিকতার পরিচয় দিয়েছে পরিবহন সেক্টরে, বড় বড় কোম্পানিগুলোরও এরকম সাহসিকতা দেখানোর প্রয়োজন বর্তমান সময়ে। হামজা এক্সপ্রেসের এই হাইগার বাসটিতে যদি আপনি ভ্রমণ করেন, আমি আশা করি একটি কমফোর্টেবল এবং আরামদায়ক জার্নি আপনি উপভোগ করতে পারবেন। বাসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।